So guys, এটা হচ্ছে আমার নিজের গাছের ফুল, আর এটা হচ্ছে একটা ছোট্ট একটা, ওয়াও কত কিউট। গাইস, এটা একটা বেবি আতা। গাইস, এই হচ্ছে আমার গাছের কদবেল। তোমাদের না দেখিয়েছিলাম আনারস, দেখো ওরা পেকে গিয়েছে। মা কাটবে, চলো আমরা কাটতে এনজয় করি।
বিসমিল্লাহ।
ওয়াও,
কিউট, তোমার মতন কিউট।
আরেকটা কাটি।
ওয়াও, কি কিউট, তোমার মতো কিউট পাইনাপেল।
ও
না
এই তো গাইস, একটা পাইনাপেল একটা আনারস। গাইস ঠিক আছে না বলো? গাইস ছাদের একটু আপডেট দিয়ে, এই তো বড়ি গাছের ফুল এসেছে, আর এই যে কচু গাছ, ছোট ছোট ধনে পাতা আছে ভিতরে। ডাঁটা শাক, মূলো শাক কি নাই আমাদের ছাদে। গাইস আমাদের ছাদে সিমও আছে, যেটার এখনো বয়স হয়নি, হলে সিম দিবে। আর এটা হচ্ছে একটা লেবু গাছ, আর এখানে একটা লেবু হয়েছে। আর এই যে আমাদের সবেদা গাছ। আর সেটা হচ্ছে আমাদের মিষ্টি কুমড়োর গাছ, কিতনি সুন্দর হয়ে গিয়া। টেনটেনা।
ওদে এখান থেকে পুরো ভিডিও বানাচ্ছে, ভিডিও বলছিলাম।
দেখো গাইস, আজকের আকাশটা কিতনি সুন্দর। ছাদের উপর থেকে নিচেটুকু নিচ্ছি। গাইস গাইস এটা কিন্তু আমাদের বাসার তেজপাতা গাছ, এটা কিন্তু আমাদের তেজপাতা জোগাড় করে দেয়। তো ছোট্ট ছোট্ট দুন্দুল গাছ। গাইস এই দেখো আরেক ধরনের সিম গাছ। দেখো একটা সুন্দর পুদিনা গাছ। গাইস ফুল গাছ, ফুল গাছ, মানি প্লান্ট।
অনেক সুন্দর এই গাছটা। গাইস ফ্রেশ মরিচের গাছ। ওয়াও, স্পাইডার গাছ। গাইস থানকুনি পাতা, যাদের পেট খারাপ হবে আমাদের বাসা থেকে নিয়ে যাও। বরবটি গাছ। আমি কিন্তু থ্রি সিস্টার ভ্লগ থেকে মুশফিকা, আমাকে কি তোমরা চিনতে পেরেছো? আমার আম্মু এখন এটাকে মাখছে, মানে আনারসটাকে প্রসেস করছে। হাত কি চামচ নাকি? এটা দিবা কাঁচা
একটা লাল চামচ নিয়ে এসো, বড় কাঁটা চামচ।
লাল
হুম, কাঁটা চামচ নিয়ে এসো।
দিবা না?
অল্প মুখে দেখো কেমন। সো ইয়াম্মি বলো,
সেই সাথ।
So yummy.